হাতু দাও তো, লাম্বু তো লাম্বু আর
না ভাই, গাড়ি আছে। যে সবাই বললো এয়ারপোর্ট আগ থেকে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি খুব সকালে উঠে গিয়েছিলাম আপনাদের ভাইয়াকে আনতে যাব এয়ারপোর্টে। তো চলেন আজকের দিনটা কিভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিবেন, দেখতে দেখতে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। তো দেখেন একদম সকালবেলা উঠছি আর আপনাদের ভাইয়া রাত চারটা বাজে এসে এয়ারপোর্টে নামছে। তো আমার তো এখন তাড়াহুড়া বেজে গেছে যে আমি কখন যাব আর কখন রিসিভ করব। তো ছোটো ভাইকে ঘুম থেকে ডাক দিয়ে দিলাম, তো তুমি তাড়াতাড়ি উঠো, তোমাদের ভাইয়া কিন্তু চলে আসছে এয়ারপোর্টে। আর এই যে দেখেন এত সকালবেলা কেউই কিন্তু এখনও ঘুম থেকেই উঠে নাই, অথচ আমি কিন্তু দেখেন উঠে গিয়েছি। রাস্তায় একটা মানুষও নাই। আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম যেতে আপনাদের ভাইয়াকে আনতে যাব বলে। আর এই তো আমি তাড়াহুড়ো করে এখান দিয়ে রান্নার জন্য মাকে বললাম যে আমি রেডি করে দিয়ে যাই, তুমি রান্না করো। মা আর ছোটো বোন রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছে। তো আমি এখান দিয়ে গরুর মাংসটা রেডি করতেছিলাম। তো চিন্তা করলাম যে এই পাতিলাটা একটু ধুয়ে নিই। এই যে আমার কিন্তু নন স্টিকের প্যানটা ওটা নামায় নিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া কিন্তু আমার কালো পাতিলারে দেখতে পারে না, রাগারাগি করবে। এদিক দিয়ে কিন্তু এখানে চিংড়ি মাছ ভিজিয়েছিলাম আর গরু মাংসটা ভিজিয়েছিলাম যে ঠিক আছে তুমি গরুর মাংস আর চিংড়ি মাছটা রেডি করো, আমি কিন্তু ঝটপট চলে আসবো, আইসা বাদ বাকি আমি রান্না করব, সমস্যা নাই, এটা বলেছিলাম। তো এখানে কিন্তু এই যে চিংড়ি মাছটা আমি ধুয়ে রেডি করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু গরু মাংসটা ভিজিয়ে নিয়েছিলাম, তার তাও কিন্তু দুই কেজি গরু মাংস। আপনাদের ভাইয়া কিন্তু বলেছিল কষা কষা করে যেতে গরু মাংসটা রান্না করা হয় আর পোলাও রান্না করা হয়, এই জন্য। কারণ আমরা কিন্তু খুব সকালে হয়ে গিয়ে উঠে গিয়েছিলাম। দেখেন আমি কিন্তু রাত্রে ঘুমাই নাই, আর এখানে সারা রাত্রি কিন্তু আমি এতটাই ব্যস্ত ছিলাম ঘরের কাজ নিয়ে আর টেনশনে ছিলাম কখন আসবে কখন আসবে। আমি কিন্তু মোবাইলে ম্যাপে দেখতেছি একবার, কম্পিউটারে দেখতেছি একবার, কতক্ষণে আপনাদের ভাইয়া এয়ারপোর্টে নামবে। এই যে আমি কিন্তু মাখিয়ে গরু মাংসটা এটা বসায় দিয়েছি। নন স্টিকের যে প্যানটা ওইটাতে বসাই নি, কারণ দুই কেজি গরুর মাংস ধরবে না, তো পাতিলাতে বসিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়াকে কিভাবে আমি রিসিভ করি সেটাই শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু গতকালকে ভিডিও ছাড়তে পারিনি, ব্যস্ত ছিলাম, তো আজকে ভিডিওটা ভয়েস দিয়ে ছাড়তেছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো আরেকটা কথা বলি, আপনাদের ভাইয়া কি কি আনছে, তো বিদেশ থেকে কি কি আমার জন্য এনেছে, এটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। এই তো চলে আসছি এয়ারপোর্টে, দেখেন খুব সকালে আপনাদের ভাইয়া আমাকে দেখে কিটা কি খুশি হয়েছে সেটাই শেয়ার করব। আমি কিন্তু সে কিন্তু ইমিগ্রেশনের চেক ইনে সে আমাকে ফোন করেছিল, আমি কিন্তু ওয়েট করতেছিলাম। সে আমাকে বলতেছে যে আমি চেক ইন শেষ করে আসতেছি, তুমি একটু ওয়েট করো, এটা বলতেছিল। তো আমার সাথে কিন্তু আমার ভাইরাও ছিল, আপনাদের সাথে পরিচয় করায় দেব যেটা আমার ভাইরা ভার্সিটিতে পড়াশোনা করে, আপনারা তো জানেন। তো আজকের ব্লগে অবশ্যই কোনো না কোনো অংশতে দেখা যাবে। তো চলেন পরিচয় করে দেই। এই যে দেখেন দুজন হাইটা যাচ্ছে, এই যে আমার কিউট কিউট দুইটা ভাই দেখেন। আর একটু স্বাস্থ্য ভালো যে, এটা হয়েছে মেজো ভাই, আর যেটা স্বাস্থ্যটা কম, এই যে পেঁয়াজ কালার যে শার্টটা পরা, এটা হয়েছে ছোট ভাই। আপনাদেরকে শেয়ার করিয়ে দিলাম, কারণ তারাও কিন্তু অনলাইনে আছে, এজন্য আমি কোনো ফেস পাবলিক করতে চাচ্ছি না। তাদের পেজে, তাদের ইউটিউবে সে পাবলিক, আমারটাই চাচ্ছি না। তো যাই হোক, এই যে চলে আসলাম। দেখেন আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক ভালো লাগতেছিল আমার। দেখেন তো এখন তো অপেক্ষার প্রহর শেষ, তারপরে এখন হাজব্যান্ডকে বুঝে পাবো, এটাই অনেকটা খুশি লাগতেছিল। তো আমি কিন্তু এখন এটার ভিতরে যাচ্ছিলাম, দেখেন অবস্থা দেখেন, কিন্তু তারা কিন্তু বের হয়ে গেছে, সাড়ে ছয়টায় বের হয়ে গেছে, কিন্তু এখান থেকে বের হতে পারতেছিল না। আর আমি এখন যাচ্ছি ভিতরে, যে এত দেরি কেন। আপনাদের ভাইয়া বারে বারে বলতেছিল যে তুমি তাড়াতাড়ি আসো, তো আমিও কিন্তু সামনে আগাচ্ছিলাম। এখন আপনাদের ভাইয়ার সাথে একটু পরিচয় করিয়ে দেব। আমি হাঁটতেছিলাম সামনের দিকে, আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়াকে অবশ্যই বুঝে পেয়েছি। দেখেন তো ছোট ভাইরা কি করতেছিল, গাড়িতে কিন্তু তার কার্টুন, তারপরে তার লাকিজ এগুলো উঠাইতেছিল। আর এই যে আপনাদের ভাইয়া দেখেন, এই যে শু আর হয়েছে নীলগঞ্জি পরা, এটাই ছিল আপনাদের ভাইয়া। তো দাঁড়ান, আপনাদের সাথে কিন্তু আরেকটু চমক আছে, সেটাই শেয়ার করব। এই যে ছোট ভাই একটু হেল্প করতেছিল, কারণ গাড়িটা কিন্তু অতটা হাই ছিল না, নর্মালি একটা গাড়ি ছিল। আমাদের কথা হয়েছে পনেরো মিনিটের রাস্তা, যেতে আমরা তাড়াতাড়ি বাসায় যেতে পারি। এই তো চলে আসছে। দেখেন দুই বছর পর পর আপনাদের ভাইয়া দেশে আসে, আমি খুবই হ্যাপি যেতে আসলেই সে যখন আসার কথা বলেছে সে চলে আসছে। আসলে যখন দেশে আসতে চায় তখন তাকে কেউ আটকে রাখতে পারে না। দেখেন আমরা গাড়িতে বসে আছিলাম, আর এই তো অবশেষে বাসায় চলে আসছি। আপনাদের ভাইয়া একটু নুডলস খেয়েছে, আর কিছুই খায় নাই, বলতেছে এখন কিছু খাবো না। তো আমি বললাম তাহলে তুমি একটু মিষ্টি খাও, এই যে একটু মিষ্টি দিয়েছিলাম।
একটু মিষ্টি মুখ করো, তারপরে যা খাওয়ার খাবা, এখন কিছুই আর দেবো না, তুমি একটু মিষ্টি খাও, তারপরে যা যা তৈরি করেছি সেটাই খাবে, এটা বলেছিলাম। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে আমি মিষ্টিটা দিলাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আগামীকালকের ভিডিও।